আপু আপু আর দরিয়া ঈশান ভাই আসছে এনো এর তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি আমাকে দিছ না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা ও ঈশান হ্যাঁ সে তো দেখলাম কি করো তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা আমাদের মতো बिजनेসম্যানের মেয়েকে টার্গেট করে ছেল লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসো তুমি চুপ করো আমি কথা বলছি আমার ফ্যামিলি তার কে কে আছেন বাবা মা জানাই আছেন ফ্যামিলি বলতে আমি একা মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল বাবার আমার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আসছে আমার বাবা মা নিয়ে কথা বলছে আর ওয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি তার টাকা অবভিয়াসলি আনয়তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে অপমান করতে বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি আসছেন আমায় যাচ করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়েজ তুমি এটা কেন করলাম স্যার আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ সরি বলু সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বল বলটা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বল ईशान ফোর তোমারও ছিল তুমি বাবার সাথে শর্ট খুঁজছো আর একটা সরি বলো যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না بس তোমার ইgor জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তো ওর সাথে যা মরছো এরকম চলতে থাকলে দেখবা একদিন আমিই চলে যাব যাও না তোমার দরকে আটকে রাখেনি ईशान প্লিজ একটু বোঝানোর চেষ্টা করো না ভাই না আমি তোমার শেষ এখন তুমি স্কুল স্টার্ট করেছো আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছো এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করতে না নানু ভাইকে সরি বল

আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে বলে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা লিস্ট দেখে ওর থাকবে এটা ভাবিনি চাকরি থাকলেই ভালো মানুষ হয় না বিয়ের পর পরই আমার মেয়ের উপরে অমানসিক অত্যাচার শুরু করে আর পরপরই আমি আমার আমাকে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্স হয়ে গেছে এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার হ্যাঁ বলো যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার আইরার রেসপন্সিবিলিটিস নিতে চাই কেন সিম বেঁচে দেখাই যাচ্ছেন আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মেয়ের জন্য আমি একাই না কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব স্কুলে কেমন পড়াশোনা করলে বাবা হ্যালো! টিফিন সবগুলা খাইছিল সব শেষ করছো তো ঈশান কেমন আছো তুমি তোমাকে যে কত খুঁজছি আমি তাই কেন আসেন এখানে বারবার কে নাস্তে নিষেধ করছি চলে যান তো আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো তুমি যাবো না তুমি যাও আয়রা চলো কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে যা আয়রা হ্যাপি বার্থডে বন্ধু এ কি বন্ধু তুমি কাঁদছো কেন কই না তো কাঁদছি না তো ওয়েট দেখো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন এই চলো তো আমার ব্যথা দোষটা কি ওনো তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই বাসছ আসছেন এখানে কেন না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসা কখনো পায়নি ছোটোবেলা থেকে একা একা থাকতে শিখেছি আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি কি কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো ইশান ইশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাও প্লিজ প্লিজ বন্ধু থাকে কি প্ৰমিচিং সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হবে নাকি সে বলে হবে না কেন বলো হয় সবই হয় অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়